সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রতিদিন কোন কাজগুলি করলে এবং কি খেলে শরীর ভালো থাকবে সেই বিষয়ের উপর আলোচনা করব। তা প্রথম আসি, এটা কিন্তু একটা খাবার নির্বাচন করা, পাশাপাশি কাজ নির্বাচন করা, এটা বের করা কিন্তু খুব একটা কষ্টকর। সেক্ষেত্রেও বলতে হয় যে আমরা কি অ্যাভয়েড করব আর কি খাবো, নিজেকে ভালো রাখবো, অন্যদেরকে ভালো রাখবো এবং পাশাপাশি সমাজের জন্য সকলের স্বাস্থ্য নিয়ে ভাববো, তার উপরেই আজকে আলোচনা। তা প্রথমত আসি কি খাবারগুলি আমরা একটু এড়িয়ে চলবো, অ্যাভয়েড করব। এক নম্বর যেটা কথা বলবো সেটা হচ্ছে কাঁচা লবণ খাওয়া ছেড়ে দিতে হবে। এখন এই হোয়াইট পয়জন বলতে হলো যেটা ধীরে ধীরে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি করে এবং শরীরকে নষ্ট করে দেয়, সেই জন্য কাঁচা লবণটা খাওয়া ছেড়ে দিতে হবে। দ্বিতীয় যেটা বলবো, চিনি খাওয়া ছেড়ে দেওয়ার কথা বলবো। ভালো থাকতে গেলে, শরীরকে ভালো রাখতে গেলে চিনি খাওয়াটা ছেড়ে দিন। এখন চিনির পরিবর্তে কি খাবেন? গুড় খেতে পারেন, আখের গুড়, তাতে তেমন সমস্যা হবে না। 3 নম্বরে বলবো যেটা আপনাদের করতে হবে, কি করতে হবে, সকালে ঘুম থেকে উঠে 30 মিনিট হাঁটবেন, তার শরীর কিন্তু ভালো থাকবে। 4, তেল খাওয়ার কথাটা ছেড়ে দেওয়ার কথা বলছি। তেল খাওয়া বন্ধ করুন, তাতে শরীরে নন স্যাচুরেটেড কমবে এবং কোলেস্ট্রলের পরিমাণ বাড়বে। এখন কোলেস্ট্রলটা কি? কোলেস্ট্রল কিন্তু দুই প্রকারের কোলেস্ট্রল আমাদের শরীরে থাকে, একটা হলো LDL আর একটা হলো HDL। LDL হলো মন্দ কোলেস্ট্রল আর HDL হলো ভালো কোলেস্ট্রল। তাহলে এখানে কোন কোলেস্ট্রলটাকে বাড়াবে? HDLটাকে বাড়াবে। তাহলে আমাদেরকে তেল খাওয়া ছেড়ে দিতে হবে। পাঁচে যেটা বলবো, যখন 40 বছর বয়স হবে, 40 বছর পেরিয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা আমিষের পরিমাণটা বেশি খেয়ে ফেলি বা আমিষটা বর্জন করা সবচেয়ে ভালো হবে, এতে অনেক ধরনের সমস্যা চলে আসে। সর্বোপরি 6 নম্বর যে কথাটা বলবো, হার্ট ভালো রাখার জন্য, হার্টকে সুস্থ রাখার জন্য সকালে ব্রেকফাস্ট করার পর গ্রিন টি খেলে উত্তম। যারা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শরীরকে সুস্থ, সুষম, কর্মঠ রাখতে চান তারা এই 6টি নিয়ম মেনে চলতে পারেন, তাহলে ভালো থাকবেন। আজকে প্রতিদিন ভালো রাখার জন্য যে কাজগুলি করব এ নিয়ে ছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।